আপনারা দেখবেন যারা সিপিএম করত, সিপিএম এর হাড়মাদরা খালি জার্সি বদলে এখন বিজেপির দলে নাম লিখিয়ে বিজেপির জল্লাদ হয়েছে। নতুন বোতলে পুরনো মদ। আমি কেন বলছি? তার কারণ কয়েকটা বিধানসভার উদাহরণ যদি আমি দিই, পুরুলিয়া বিধানসভা সুবিনয় মুখার্জি প্রাক্তন সিপিএম এর নেতা, এসএফআই করত, এখন বিজেপির পুরুলিয়া শহরের মন্ডল সভাপতি। নাড়ুগোপাল বাউরি প্রাক্তন সিপিএম ডিওয়াইএফআই নেতা, এখন পুরুলিয়া দু নম্বর ব্লক ছবড়া অঞ্চলের নেতা। সৌরভ সিনহা, রাজেশ মন্ডল প্রাক্তন সিপিএম, এখন বিজেপির মন্ডলের কনভেনার বা সভাপতি। চলে আসুন পাড়া বিধানসভায়, জয়দেব মন্ডল আগে সিপিএম করত, এখন বিজেপির মন্ডল প্রেসিডেন্ট। রাজেশ মুখার্জি আগে সিপিএম করত, এখন পাড়ায় বিজেপির অঞ্চল সভাপতি। চলে আসুন মানবাজারে, মনসারাম সিংহ সরকার আগে সিপিএম করত, এখন উমেগড়া বাগদা অঞ্চলের বিজেপির বড় নেতা। নীলোৎপল সিংহ আগে ডিওয়াইএফআই সিপিএম করত, এখন বিজেপির জেলার মুখপাত্র। চলে আসুন জয়পুর, জয়পুর নিয়ে তো আপনারা সবাই জানেন। নরহরি মাহাতো ফরওয়ার্ড ব্লকের দুবারের এমপি ছিল, এখন বিজেপির বর্তমানের বিধায়ক। রাজ্জাক আনসারি, শ্রীপতি মাহাতো সব সিপিএম এর হাড়মাদ, আর নাম লিখিয়েছে বিজেপিতে গিয়ে। পুরুলিয়ার সার্বিক মানুষ এবং উন্নয়নকে বাধাপ্রাপ্ত করে মানুষকে বিভ্রান্ত করার জন্য।
দর্শক, তাহলে ইনারা কি? অভিষেক তো বললেন যারা সিপিএম থেকে বিজেপিতে গেছেন সব ওই পুরনো বোতলে নতুন মদ। তো ইনারা কি তাহলে চোলাই? আব্দুর রেজ্জাক মোল্লা সিপিএম থেকে এসে তৃণমূল কংগ্রেসে যোগদান করে মন্ত্রী হয়েছিলেন। উনি তো যেটা বললেন কোথায় ব্লকে মণ্ডলে সব দায়িত্ব পেয়েছেন বলে বলা হচ্ছে, ইনি তো মন্ত্রী হয়েছিলেন, বাম নেতা, কৃষক নেতা, অনেক কথা বলতেন যখন উনি বাম দলে ছিলেন, টিএমসিতে যোগ দিয়ে মন্ত্রী হয়ে গেছিলেন, এত বড় পদ। তাহলে এটা কি? সিপিএম থেকে বিজেপিতে গেলে পুরনো বোতলে নতুন মদ, আর সিপিএম থেকে তৃণমূলে গেলে সেটা তাহলে কি চোলাই না পাউচ? কি দর্শক বলবেন আপনারা? আমি কয়েকটা ছবি দেখাই, অনেক নিশ্চয়ই আছে, ওরকম লোকাল উদাহরণ দিলে তো মনে হয় শেষ হবে না, আমি শুধু বড় উদাহরণগুলো দেওয়ার চেষ্টা করছি। শওকত মোল্লা কোন পার্টি করতেন, এখন কি পদে রয়েছেন, দলের কি দায়িত্বে রয়েছেন, দর্শক বলবেন।
তাপসী মণ্ডল, পূর্ব মেদিনীপুর, তিনিও মানে বাম থেকে অন্য দল, এখন আবার তৃণমূল কংগ্রেসে এসেছেন, দায়িত্ব নাকি তাকে দেওয়া হয়েছে। কি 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 দায়িত্ব দেওয়া হয়েছে? ইনি তাহলে কে? মহিলা তো বেশি কিছু বলছি না, একেবারে ঋতব্রত ব্যানার্জি, হ্যাঁ, চাটতে চাটতে একেবারে তৃণমূল কংগ্রেসে চলে এসছেন, বাম ঘরানার বাম জায়গা থেকে বিরাট দায়িত্ব পেয়েছেন, বিরাট দায়িত্ব পেয়েছেন। এটা কি পাউচ, চোলাই না চাটাই, বলবেন আপনারা? সুনীল মণ্ডল, বাম নেতা, সিপিএম না, মানে ফরওয়ার্ড ব্লক, সেখান থেকে উনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, এমপি তো হয়েছিলেন আপনারা জানেন। তাহলে ইনাকে কী জন্য নেওয়া হয়েছিল? ইনি তাহলে কি বাম ঘরানার নেতা? আবু আয়েস মণ্ডল, আবু আয়েস মণ্ডল বাম নেতা, সিপিএম নেতা, ওনাকে তো মাইনরিটি যে কর্পোরেশন রয়েছে বিরাট দায়িত্বে বসানো হয়েছিল। ওই যে বললেন না বড় বড় পদ দিয়ে দেওয়া হয়েছে, এনা তো বাম নেতা, তাকে তৃণমূল কংগ্রেসে নিয়ে তো বিরাট পদে বসানো হয়েছিল। এটা তাহলে কি কি কাজ হয়েছে বলবেন? বলবেন দর্শক বলবেন। আব্দুস সত্তার, আব্দুস সত্তার বাম আমলে মন্ত্রী ছিলেন, মাদ্রাসা মন্ত্রী ছিলেন, আপনাদের হয়তো অনেকেরই জানা। তৃণমূল কংগ্রেসে এখনও অফিসিয়ালি নাকি যোগদান করেননি, কিন্তু মুখ্যমন্ত্রী তার এই মাইনরিটি যে মাইনরিটি যে দপ্তর তার উপদেষ্টা নাকি করেছে এনাকে। বুঝুন, বাম নেতা, বাম আমলে মন্ত্রী ছিলেন, তাকে বিরাট পদে বসানো হয়েছে, তৃণমূল কংগ্রেসে যোগদান না করিয়েও বসানো হয়েছে। বুঝতে পারছেন? হয়তো প্ল্যানিং আছে সামনে। তো তাহলে এগুলো কি? তাহলে এগুলো কি? হ্যাঁ, তাহলে এত যে আমরা দেখছি যে সিপিএম ঘরানার, আমি তো জাস্ট কয়েকটা বড় বড় মাথা, নিশ্চয়ই আপনারা বলবেন, আমি আমার নজরের বাইরে হয়তো আরও বড় নাম বাদ পড়ে গেছে, আপনারা নক করে দেবেন। দর্শক কমেন্টে লিখবেন তো আর কোন কোন নেতা বাম থেকে তৃণমূল কংগ্রেসে গিয়ে বড় পদ পেয়েছেন, বড় মাপের নেতা বলবেন, আর আপনাদের এলাকার যারা তাদের নাম তো বলবেন, এলাকার লোক বললে তো আর শেষ হবে না। দেখুন দল তো এইভাবেই তৈরি হয়, দল তো নতুন দল তো এইভাবেই তৈরি হয়। তৃণমূল কংগ্রেস কি শুরু থেকে সব কি মমতা ব্যানার্জির কালীঘাটের পরিবারের সব সন্তান নাকি? মমতা ব্যানার্জি তিনি যে দলটা গঠন করেছেন, তিনি কি তার পরিবারের সব তার পরিবারের জন্ম দেওয়া সব সন্তানরা তৃণমূল কংগ্রেস করেন, নাকি সব অন্য দল থেকে এসে লোকজন দল করেন? দল তো এইভাবেই তো গঠিত হয়।
দল বাড়লে দলে অন্য দল থেকে লোকজন আসেন, যোগদান করেন, সেইভাবেই দল তৈরি হয়। এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম। আগে বিজেপির কত ভোটার ছিল বা বিজেপির কজন নেতা ছিলেন, সেখান থেকে বিজেপি বেড়েছে, বেড়েছে মানে অন্য দল থেকে এসে বেড়েছে, এটাই তো নিয়ম। তৃণমূল কংগ্রেস যখন শুরু হয়েছিল তারপর থেকে তৃণমূল কংগ্রেস কজন ছিলেন? মমতা ব্যানার্জি একা তৃণমূল, তারপরে তো কেউ না কেউ এসে তো দলটা তো দলে যোগদান করেছেন। এইভাবেই তো হয়, পুরনো দল শেষ হয়, মানে ওখান থেকে লোক চলে এসে আর নতুন দল গঠিত হয়, ওই লোক লোক যোগদান করে। এটাই তো ফর্মুলা, এটাই তো নিয়ম। আপনার পিসি তো তাই করেছেন, আর আপনি ভাইপো হয়ে এত চিৎকার করছেন। হ্যাঁ, বিজেপি খুব খারাপ তাই না? বিজেপি দলে গেছে বলে এইসব কথা বলছেন। আর এ তো বাম থেকে বিজেপিতে গেছে তাতেই আপনারা এইসব বলছেন। আর যারা বিজেপি থেকে আপনার দলে এসছেন, আপনি যাদেরকে নিয়েছেন, তাহলে সেগুলো কি বলবো? বিলিতি? সেগুলোকে তাহলে কি বিলিতি মত বলবো নাকি? হ্যাঁ, বাবুল সুপ্রিয়, বাবুল সুপ্রিয় তিনি তো বিজেপির নেতা, বিজেপির মানে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ছিলেন, মানে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, তাকে দলে নিয়েছেন, নিয়ে তো এখন কত কি তাকে নিয়ে খেলার চেষ্টা করছেন, যদিও খুব একটা চান্স অবশ্য উনি পাচ্ছেন না। তো এটা তাহলে কি বিজেপি থেকে লোক নিয়েছেন, বিজেপি থেকে লোক নিয়েছেন, বিজেপি দল করা, বিজেপির হয়ে গান গাওয়া, বিজেপির হয়ে কত কি করেছেন বিজেপি, এবং এবং উনি তো আপনার সম্পর্কে কত কথা বলেছেন। আমি সেই ভিডিও বের করে দেখলে তো আপনার লজ্জা পাওয়া উচিত। আপনার সম্পর্কে এই মানে এই যে পাচার কাণ্ড নিয়ে কত কি বলেছেন, তাকে নিয়ে নিয়েছেন, তাকে নিয়ে বেশ মজা লাগছে। আর সিপিএম থেকে গেছেন অন্য দলে, তার জন্য পুরনো কি মদ না কি বললেন। আমি আর একটা ছবি দেখাই, হাত ধরে একেবারে সুমন কাঞ্জিলাল, বিজেপির এমএলএ, বিজেপির টিকিটে, তাকেও তো দলে নিয়েছেন, হাত ধরে উত্তরীয় পরিয়ে। বিজেপি তো খুব খারাপ, তো তার লোককে কি করে নিয়েছেন এখানে, কি করে নিয়েছেন এখানে? ফলে দর্শক, এই যে মানে ছেলে মানুষই, ছেলেদের মতো বাচ্চাদের মতো করে কথা অভিষেকের, এগুলো না কোথাও কোথাও অভিষেকের এই এটাকে মানে প্রমাণ করে যে নেতা হয়ে গেছেন, বড় নেতা, হ্যাঁ কিছু বক্তব্য রাখছেন জোর গলাতে, কিন্তু এখনও সেই ম্যাচিওর বলে একটা কথা আছে না, সেই টাইপের পরিপক্ক নেতা হয়ে ওঠেননি। মানে যে কথাগুলো বলছি তার যে পাল্টা এক্ষুনি কাউন্টার শুরু হয়ে যাবে, এটা উনি এখনও বুঝে উঠতে পারছেন না। ভাবছেন যে মানুষ ভুলে যাবেন, কেউ ধরতে পারবেন না, আমি যা বলবো সেটাই। আরে কেউ না ধরুক, Arambagh TV তো ধরবে, Arambagh TV তো প্রমাণ দিয়ে ধরবে, ধরছে তো। বলুন কি বলবেন তাহলে? তারা কি চোলাই না পাউচ না আর, আর কি বলুন আপনারা? আর দর্শক আপনারা আরও আরও উদাহরণ দিন, আমি তো কয়েকটা দিলাম, উদাহরণ দিন। এটা পুরুলিয়াতে আজকে বলেছেন। আর একটা কথা বলেছেন দর্শক, আমি সেটাও একটু আপনাদেরকে শোনাই, শুনিয়ে আর একটা জবাব দেব। মানে উনি বুঝছেন যে এলাকাতে মানুষের প্রচুর ক্ষোভ হচ্ছে, টিএমসির যারা সব নেতা আছেন তাদেরকে দেখলে মানুষ মনে হচ্ছে আর ভোট দেবেন না। তো সেই জন্যে পুরুলিয়াতে গিয়ে একটা কথা উনি বলেছেন যে রাগ করবেন না অমুক তমুক। তো কি বলেছেন আগে দর্শক একটু শোনাই, তারপরে ব্যাখ্যাতে আসছে।
আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, তৃণমূলের কোন রকম কোনো স্থানীয় পদাধিকারী যদি আপনাদের সাথে কোনো রকম খারাপ আচরণ করে, ব্যবহার করে, আপনারা এক ডাকে অভিষেকে ফোন করে আমাকে জানাবেন, কিন্তু তাদের জন্য তৃণমূলের তরফ থেকে মুখ ফেরাবেন না। এটা পুরুলিয়ার মানুষের কাছে আমার একান্ত অনুরোধ। আপনারা ভোট যাকেই দিচ্ছেন, ভোট সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশে পুরুলিয়ার সার্বিক উন্নয়নের জন্য দিচ্ছেন।
বুঝতে পেরেছেন? হাওয়া খুব খারাপ, নিশ্চয়ই খবর আছে, ইনপুট আছে অনেক জায়গা থেকে, থাকারই কথা। কারণ এত অত্যাচার লোকাল স্তরে হয়েছে মানুষের উপরে, মিথ্যা কেস দেওয়া, জুলুমবাজি, চাঁদাবাজি, মানুষ সত্যি লোকাল লোকেদেরকে দেখে তৃণমূল কংগ্রেসের প্রতি আর সেই সিম্প্যাথি বা সমর্থন দেখাবেন না, এটা বাস্তব, এটা কিন্তু বাস্তব এবং উনি ভালো করে বোঝেন। এত তোলাবাজি, এত কিছু, আবার কেউ বলতে পারেন তোলাবাজি বা এইসব বাড়বাড়ন্ত আপনারাই তো করেছেন, জানি না ভাগ পেতেন কিনা। তো এখন বলছেন ভোট আদায়ের সময় বলছেন এরকম, মানে পাশ কাটিয়ে ওনাদেরকে এ করে ওনাদেরকে সারা জীবন রেখে দিলেন, মানে সারা বছর রেখে দিলেন সংগঠন করতে, তোলাবাজি করতে, সব করতে, আর ভোটের সময় বলছেন ওনাদের বাদ দিন, আমাদেরকে ভোট দিন, আবার যে ভোট হয়ে যাবে আবার ওদের ওপরে ছেড়ে দেবেন। নিশ্চয়ই আবারও বলছি কোনো হয়তো স্বার্থ আছে, নাহলে যখন জানেন বোঝেন, একটা র্যান্ডামলি বলছেন, হয়তো বলবেন আমি তো জানি না, আমি এমনি বলছি, ওটা বললে হবে না, আপনি সব জানেন, মানুষের যে কত ক্ষোভ আছে এলাকায়, কোন কোন নেতার উপরে সব জানেন, তারপরে তো নেতাদেরকে তো রেখে দিয়েছেন, এরকম তো ক্ষোভ কত প্রকাশ এসেছে, তো ব্যবস্থা নিয়েছেন আপনারা? কটা ব্যবস্থা নিয়েছেন? সব জানেন, হয়তো ব্যবস্থা নেন না, পুষিয়ে দেন হয়তো। এই যে রেজ্জাক মোল্লা, তার উপরে কত ক্ষোভ, কত ক্ষোভ এবং কত অত্যাচার করেছেন বলে এসছে, সামনে এসছে। এমনকি আপনাদের ঘনিষ্ঠ যার, যাকে নিয়ে খুব ভোটের মার্কেটিং করতে যান ফুরফুরা শরীফে তহা সিদ্দিকী, তিনি বারবার বলেছেন রেজ্জাক, এই রেজ্জাক না, শওকত মোল্লার সম্পর্কে বারবার বলেছেন শওকত মোল্লা খুব বাজে, অমুক তমক, মানে এখন তো খুবই বলছেন না, এখন তো খুবই বলছেন শওকত মোল্লা সম্পর্কে তহা সিদ্দিকী, তো কী ব্যবস্থা নিয়েছেন? সব তো জানেন, বোঝেন, তারপরে কই ব্যবস্থা নিয়েছেন কোথায়? ফলে মানে ব্যবস্থা নেব না, নিতে পারবো না, কিন্তু ভোটটা অন্যভাবে আদায় করে নেবো। আর ভোট আদায়ের সময় শুধু বলবো এই কথাটা, মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা দিন। আর যখনই কিছু প্রশ্ন উঠবে তখনই বলবেন না মমতা ব্যানার্জি, ও মমতা ব্যানার্জি কী করবেন, ভোট তো উনি তো এই কাজ করেছে, তখন আর মমতা ব্যানার্জিকে দেখে ভোট দেওয়ার কথাটা বলবেন না। যেমন ধরুন একটা উদাহরণ, আজ কি খবর এসছে, এটা এসএসসি মামলায় ইডি আবার ইডি আবারও আবার নিশানা করলো বিধায়ক জীবন কৃষ্ণ এবং মিডলম্যান প্রসন্নকে, বাজেয়াপ্ত আটান্ন কোটির সম্পত্তি। এরকম দুর্নীতি অনেকের ক্ষেত্রে এসছে। আর যখনই দুর্নীতির বিষয়ে প্রশ্ন উঠেছে তখনই মমতা ব্যানার্জি কী বলেছেন, আমার সঙ্গে যোগ নয়, ও তো ওনার ব্যাপার। অথচ মানুষকে ওনারা বলেন আমাকে দেখে ভোট দিন, আমাকে দেখে ভোট দিন। তো আপনাকে দেখে ভোট দেবো, আপনি ওখানে দাঁড়ান না, আপনাকে দেখে ভোট দেবো, ভোট দিতে বলবেন জীবন কৃষ্ণ সাহাকে, মানে এরকমই আর কি নামকে ভোট দিতে বলবেন। আর যখনই তার দুর্নীতির সামনে চলে আসবে তখন না আমি তো ওর সঙ্গে যুক্ত না। তো যখন আপনি যুক্ত না তখন কেন বললেন না যিনি দাঁড়াবেন তাকে দেখে ভোটটা দিন, তাকে এমএলএ করার মতো যদি মনে করেন তবে ভোটটা দেবেন, নাহলে ভোটটা দেবেন না, কেন বললেন না তখন?
তখন ভোট চাইবেন তখন বলে আমাকে দেখে ভোট দিন, আর যখন দুর্নীতি কিছু এসে যাবে আপনাকে দেখে ভোটটা দিতে গিয়ে তখন বলে ও তো ওর ব্যাপার, তো ওর ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তাহলে মানুষকে কেন সেই চয়েসটা করতে দিচ্ছেন না? এখন আবার বলছেন মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা দিন, মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা দিন, ভোটটা দেবেন মমতা ব্যানার্জিকে দেখে, আর এদিকে লুটপাট হবে, এইসব এইসব হবে, চোর ডাকাতদেরকে দাঁড় করাবেন, আর কিছু ধরা পড়ে গেলে বলবেন আমাদের কোনো এ নেই। তাহলে কেন এই অ্যাপিলটা করছেন কেন মানুষকে? কেন মানুষকে বলছেন না যেটা বলছিলাম যে মানুষ যাকে দাঁড় করাবো তাকে দেখে ভোটটা দেবেন, যে যিনি এমএলএ হওয়ার যোগ্য হলে ভোটটা দেবেন, নাহলে ভোটটা দেবেন না, কেন সে কথা বলছেন না? আর মমতা ব্যানার্জিকে দেখে ভোট, আমার মনে হয় না এবার যদি সত্যি স্বচ্ছ ভোটটা করানোর সৎ সাহস থাকে, যদি স্বচ্ছ ভোট করানোর সৎ সাহস থাকে, আমি তো বলবো মমতা ব্যানার্জির নামটা বলছেন তো, তাও যদি লোকালি যাকে ভোট মানে প্রার্থী করবেন তার মধ্যে দু একটা ভালো হয়তো কেউ বেরোতেও পারেন, তুলনায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভালো হবে এটা আশা না করাই ভালো, তুলনায় আমি বলছি আর কি। তবুও দু একটা প্রার্থী হয়তো তার ইমেজের নিরিখে অ্যাপিল মানে জেতার জায়গায় থাকতে পারেন। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিতে বললে আমার মনে হয় এই রাজ্যের মানে যেটুকু ভোটের কথা বলছেন সেটাই সেটাও কিন্তু পাওয়ার কথা না, যদি স্বচ্ছভাবে ভোটটা করাতে পারেন। কারণ মমতা ব্যানার্জি এবং আপনারা যা করেছেন, আপনাদের লোকাল নেতাদের তো চাল চরিত্র তো মানুষ বুঝে গেছেন, কিন্তু শীর্ষস্থানীয় নেতা নেত্রী হিসেবেও আপনারা যে কাজ করেছেন, যে ইমেজ তৈরি হয়েছে আপনাদের, কোনো ভোটই পাওয়ার কথা না, কোনো ভোটই পাওয়ার কথা না চোর ছ্যাচরদের ভোট ছাড়া। চোর ছ্যাচররা যারা ভাবছেন যে না ভোট দিলে না ক্ষমতায় থাকলে আমরা টিকতে পারবো না এলাকাতে, তারা ছাড়া কোনো সৎ মানুষ যা সত্যিই নীতিবান মানুষ কেউ তৃণমূল কংগ্রেসে ভোট দেবেন? হ্যাঁ, এটা কেউ এটা কেউ বলবেন? কেউ তৃণমূল তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন? এত দুর্নীতি, এত চুরি, যোগ্যরা রাস্তায় বসে রয়েছেন, যা ইচ্ছা তাই করে যাচ্ছেন সরকারি টাকা পয়সা নিয়ে, তারা ভোট চাইছেন, বলছেন মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা দাও, যিনি দিন রাত মিথ্যে কথা বলে বলে চলেছেন, তাকে দেখে কেউ মানুষ ভোট দেবেন? ফলে ভোট কিন্তু কাউকে দেখে না, না আপনার নিচু স্তরে খুব খারাপ অবস্থা, না আপনাদের উপরের স্তরের লোক লোকেদের কোনোটাই দেখে ভোট দেওয়ার কোনো কথা না। কিন্তু ভোটটা এখন কেমন হবে সেটা একটা বড় প্রশ্নের। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।